একশো সত্তর বর্গফুটের একদম রানিং একটি দোকান বিক্রি হবে মার্কেটের নিচতলায়। সম্পূর্ণ ভিডিওটি দেখুন দোকান সম্পর্কে বিস্তারিত জানতে। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। একশো সত্তর বর্গফুটের একটি রানিং দোকান বিক্রি হবে বংশালে, গুলিস্তানের পাশে মোটরসাইকেল পার্টসের মার্কেটের নিচতলায় একদম রানিং একটি দোকান বিক্রি হবে। দোকান থেকে প্রতি মাসে ভাড়া আসে ষোলো হাজার টাকা এবং তিন লক্ষ টাকা অ্যাডভান্স পেয়ে যাবেন। সামনে যে দোকানটি দেখছেন একদম রানিং একটি দোকান মার্কেটের কিন্তু নিচতলায়। এটা হচ্ছে এখন মোটরসাইকেল পার্টসের দোকান এবং এটা হচ্ছে সম্পূর্ণ মার্কেটটা মোটরসাইকেল পার্টসের মার্কেট। এটার অবস্থান গুলিস্তান বংশালে। খুবই চমৎকার এবং প্রাইম লোকেশনে একশো সত্তর বর্গফুটের দোকানটি বিক্রি হবে মাত্র চল্লিশ লক্ষ টাকায়। যারা নিজেদের জন্য একটি দোকান খুঁজছেন নিজেদের ব্যবসার জন্য অথবা ভাড়া পারপাস ইনভেস্টের জন্য একটি দোকান খুঁজছেন, তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। খুবই চমৎকার এবং প্রাইম লোকেশনে একশো সত্তর বর্গফুটের দোকানটি মাত্র চল্লিশ লক্ষ টাকায় ক্রয় করতে পারবেন এবং এই দোকান থেকে প্রতি মাসে ভাড়া আসে ষোলো হাজার টাকা এবং তিন লক্ষ টাকা অ্যাডভান্স। সরাসরি ভিজিট এবং আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজেদের ব্যবসা অথবা ইনভেস্ট পারপাস কিন্তু খুবই চমৎকার একটি সুযোগ। মাত্র চল্লিশ লক্ষ টাকায় একশো সত্তর বর্গফুটের দোকানটি পেয়ে যাবেন এবং এখান থেকে প্রতি মাসে কিন্তু ভাড়া পারপাস পাবেন আপনি ষোলো হাজার টাকা এবং এখানে দোকানটিতে তিন লক্ষ টাকা অ্যাডভান্স দেওয়া আছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।